হাই এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, যেটা হলো ক্লাস 9-এর জীবন বিজ্ঞান সেকেন্ড ইউনিট পরীক্ষার সাজেশন। দেখো, তোমাদের এই সামনে মাসে আগস্ট মাসে আশা করি প্রথম সপ্তাহের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা হবে, ক্লিয়ার? আচ্ছা, সেকেন্ড ইউনিট পরীক্ষার ক্ষেত্রে আমি ক্লাস 9-এর জীবন বিজ্ঞানের সাজেশন তুলে ধরব। এখানে তোমরা সবাই জানো যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা হবে মূলত যে জৈবনিক প্রক্রিয়া, এই অধ্যায়টি। এই জৈবনিক প্রক্রিয়া কথাটা ছোট হলেও এই অধ্যায় কিন্তু অনেক বড়, এই অধ্যায়টা কিন্তু অনেক বড়। এই একটা অধ্যায়ে তোমাদের ক্লাস 9-এর সেকেন্ড ইউনিট পরীক্ষা হবে। কিন্তু দেখো, এই অধ্যায়ের মোট চারটা পার্ট আছে, যেমন নাম্বার 1 উদ্ভিদ শারীরবিদ্যা, পুষ্টি, সংবহন, রেচন। ক্লিয়ার? মোট চারটা পার্ট আছে। এই চারটা পার্ট থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে। এমন না তোমরা বইয়ের প্রথমে পড়ে গেছো, শেষের দিকে পুষ্টি কোনো টাচে করনি, এমন আবার কিন্তু করবে না। এই চারটি পার্ট ওয়াইজ, যেমন প্রথমে উদ্ভিদ শারীরবিদ্যা, তারপরে সংবহন, এইভাবে পুষ্টি, রেচন, প্রতিটি পার্ট ওয়াইজ আমি যে সাজেশনটি তোমাদের তুলে ধরেছি সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব বাছাই করে কাটছাট করে সাজেশনটি তৈরি করা হয়েছে। দেখো, এখানে এই সাজেশনের যে সমস্ত প্রশ্ন তুলে ধরা হয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু গত বছর আমি কিন্তু অনেকটাই সাজেশন তুলে ধরেছিলাম অনেক সাবজেক্টের, সেই সাজেশন থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়েছিলে, আমি সেটা ভালোভাবে জানি। এবার তোমাদের প্রশ্নপত্র এর মাঝে একটা কথা তোমাদের আমি আর বলি যে তোমাদের প্রশ্নপত্র কিন্তু স্কুলের স্যারেরাই করে থাকবেন। এখানে 80 থেকে 90% স্কুলের প্রশ্ন স্কুলের স্যারেরাই করে থাকবেন, ক্লিয়ার? সেক্ষেত্রে স্কুলের স্যার যে সমস্ত বই পড়াচ্ছে, যে সমস্ত প্রশ্ন বলে দিয়েছে যে ওই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, ওটা দেখো, তাহলে অবশ্যই কিন্তু দেখবে, ক্লিয়ার? স্কুলের স্যার যে সমস্ত প্রশ্ন দাগিয়েছে, তোমাদের সাজেশন দিয়েছে, অবশ্যই দেখবে, অবশ্যই ওটা মিস্টেক করবে না। কিন্তু যেহেতু প্রশ্ন আমি আগেই বলেছি যে প্রশ্ন স্কুলের স্যারেরাই করে থাকে, তবে আমি যে সাজেশনগুলি তুলে ধরেছি এই সাজেশনগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা যদি এখান থেকে পড়ে যাও, পরীক্ষা দিয়ে তোমরা নিজেই দেখবে যে এখান থেকে কতগুলি প্রশ্ন তোমরা কমন পাবে। আর একটা আরো কথা বলি যে এই ভিডিওটি শেষে যে সাজেশন প্রশ্ন তুলে ধরেছি সম্পূর্ণ প্রশ্নের উত্তর ভিডিওটি শেষে দেওয়া হয়েছে। তোমাদের কারো প্রয়োজন বোধ মনে করলে তোমরা শেষের দিকে ভিডিওটি দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর নিজের খাতায় লিখে নিতে পারো। তাহলে অনেক কথা হলো, এবার আমরা মূল পর্বে যাই।
Class 9 জীবন বিজ্ঞান সাজেশন 2025 দ্বিতীয় ইউনিট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। তোমরা সবাই জানো তোমার যে দ্বিতীয় ইউনিট পরীক্ষা হবে সেটা জৈবনিক প্রক্রিয়া এই অধ্যায় থেকে হবে। এই অধ্যায়টি তোমাদের অনেক বড়, যেটা আমি আগেই আলোচনা করলাম। তাহলে এখানে অনেকটা পার্ট আছে, তার মধ্যে উদ্ভিদ শারীরবিদ্যা থেকে এই সমস্ত প্রশ্ন তোমরা অবশ্যই পড়বে। যেমন দেখো নাম্বার 1, সালোক সংশ্লেষের তাৎপর্য লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, ক্লিয়ার? তারপর এখানে সালোক সংশ্লেষের তাৎপর্য, এখান থেকে তোমরা সমীকরণটাও কিন্তু দেখে নিবে যে সালোক সংশ্লেষের জারণ বিজারণ একসঙ্গে ঘটে, একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটাও কিন্তু তোমরা দেখবে। নাম্বার 2, বাষ্পমোচনকে কেন প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলা হয়? এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা দেখবে। নাম্বার 3, পার্থক্য লেখো ব্যাপন অভিস্রাবণ আর আলোক দশা ও আলোক নিরপেক্ষ দশা। দেখো এই দুইটি পার্থক্যর মধ্যে একটি পার্থক্য তোমাদের আসবে, খুব চান্স আছে এবারে পরীক্ষার ক্ষেত্রে। 4 নাম্বার, রসের উৎস্রোত কাকে বলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 5, সালোক সংশ্লেষ কাকে বলে? সালোক সংশ্লেষকে জারণ বিজারণ বিক্রিয়া বলা হয় কেন? সমীকরণের মাধ্যমে দেখাও। এই প্রশ্নটা কিন্তু তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যতগুলো স্টার দিবে ততই কম হয়ে যাবে মনে হয়। নাম্বার 6, সালোক সংশ্লেষকে অঙ্গার আত্তীকরণ বলা হয় কেন? নাম্বার 7, বাষ্পমোচন নিয়ন্ত্রণকারী শর্তগুলির বিবরণ দাও। নাম্বার 8, সালোক সংশ্লেষ। নাম্বার 7 বা সেটা বললাম। নাম্বার 8, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়াটি সংক্ষেপে বর্ণনা করো। নাম্বার 9, সালোক সংশ্লেষে জল, কার্বন ডাই অক্সাইড, <laughs> ক্লোরোফিল এবং সূর্যালোকের ভূমিকা লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 10, এনার্জি কারেন্সি কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 12, সালোক সংশ্লেষকে অঙ্গার আত্তীকরণ বলে কেন? এবার এর মাঝে 12 নম্বর সংজ্ঞা লেখন। ফটোফসফোরাইলেশন আর কার্য বর্ণালী আর ফটোলাইসিস, এই তিনটি সংজ্ঞা। দেখো তোমাদের যে উদ্ভিদ শারীরবিদ্যা থেকে এই প্রশ্নগুলি পড়লেই এনাফ, এর থেকে আলাদা কোনো প্রশ্ন আর পড়ার দরকার নেই, উইদাউট শর্ট ছাড়া। এখানে শর্ট দেয়নি, 2 মার্কের এবং 3 মার্কের মিলে এটা তৈরি করানো হচ্ছে। তোমরা জৈবনিক প্রক্রিয়া থেকে এর আগে উদ্ভিদ শারীরবিদ্যা করলাম, এবার শ্বসন। শ্বসন থেকে এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই পড়বে। যেমন শ্বসনের তাৎপর্য আলোচনা করো, এই বানানটা একটু ভুল গেছে, তোমরা ঠিক করে নিও। শ্বসনের তাৎপর্য আলোচনা করো। নাম্বার 2, মানুষের নিঃশ্বাস ও প্রশ্বাস ক্রিয়ার ঘটনাগুলি রেখাচিত্রের সাহায্যে প্রকাশ করো। নাম্বার 3, কেঁচো চিংড়ি এদের শ্বাসঅঙ্গের নাম কি? খুব ইম্পর্টেন্ট। এমনকি অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে এমন কয়েকটি প্রাণীর নাম, যেটা মাগুর, শিঙি, কই, অতিরিক্ত শ্বাসযন্ত্র আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাস্ট বি মুখস্থ করবে। নাম্বার 4, কোন ব্যক্তি কোনো ব্যক্তি যদি অতিরিক্ত ধূমপান করে তবে তার দেহে কিরূপ প্রভাব পড়তে পারে? নাম্বার 5, পার্থক্য লিখবে। শ্বসন ও দহন, সবাত শ্বসন, অবাত শ্বসন, এই দুইটি পার্থক্যই ইম্পর্টেন্ট, অবশ্যই দেখে যাবে। নাম্বার 6, মানুষের শ্বাসকার্য সাহায্যকারী দুটি শ্বাস পেশির নাম লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নাম্বার 7, কেবরস চক্রকে TCA চক্র বলা হয় কেন? শ্বসনের তাৎপর্য লেখো, 8 নাম্বার। নাম্বার 9, সন্ধান কাকে বলে, এর গুরুত্ব লেখো। নাম্বার 10, গ্লাইকোলাইসিসকে EMP পথ বলে কেন? এই প্রক্রিয়ার পর্যায়গুলি কি কি? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন 10 নম্বর প্রশ্নটা, যে গ্লাইকোলাইসিসকে EMP পথ বলে কেন, এই প্রক্রিয়ার সাহায্য পর্যায়গুলি কি কি? খুব ইম্পর্টেন্ট, মাস্ট বি তোমরা মুখস্থ করবে। এবার পুষ্টি, পুষ্টি থেকে বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছি। বহিঃপরজীবী অন্তঃপরজীবী প্রাণীর উদাহরণ দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা 1 মার্কও দিতে পারে, আবার 2 মার্কেরও হতে পারে। নাম্বার 2, সুষম খাদ্য কাকে বলে, উদাহরণ সহ লেখো। নাম্বার 3, তিনের সংজ্ঞা দাও, স্বভোজী পুষ্টি, মিথজীবী পুষ্টি, মৃতজীবী পুষ্টি, খুব ইম্পর্টেন্ট। এর মধ্যে ক্যাফ্রোফগি আছে না, ওটা মনে রাখবে, ক্যাফ্রোফগি উদ্ভিদ পুষ্টি কাকে বলে, উদাহরণ। নাম্বার 4, পিত্তরসকে পাচক রস বলে কেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 5, মানুষের দন্ত সংকেত লেখ। নাম্বার 6, স্বভোজী পুষ্টি কাকে বলে, ক্লিয়ার। তারপর উদ্ভিদের বিভিন্ন প্রকার পরজীবী পুষ্টি একটি করে উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও, মাস্ট বি মুখস্থ করবে। নাম্বার 7, আমাদের পরিপাকতন্ত্রের প্রোটিন জাতীয় খাদ্য কিভাবে পরিপাক হয় তা লেখো। নাম্বার 8, কার্বোহাইড্রেট পরিপাককারী উৎসেচকগুলি এবং পরিপাকে তাদের ভূমিকা লেখো। তারপর যেটা বললাম 9 নম্বর, ক্যাফ্রোফগি বানানটা ভুল গেছে, এখানে কম্পিউটারে টাইপে আমার ভুল গেছে, তোমরা ঠিক করে লিখে নাও। ক্যাপ্রোফগি পুষ্টি বলতে কি বোঝো, উদাহরণ দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাহলে তোমরা পুষ্টি থেকে, জৈবনিক প্রক্রিয়া পুষ্টি থেকে এই সমস্ত প্রশ্ন পড়লেই তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষার জন্য এনাফ। এবার তোমরা সংবহন এখান থেকেও প্রশ্ন তোমাদের পরীক্ষায় সেকেন্ড ইউনিট থাকবে। তোমরা সংবহন থেকে কি কি পড়বে, যে রক্তের শ্রেণীবিভাগ করে সার্বিক দাতা এবং সার্বিক গ্রহীতার সংজ্ঞা দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 2, চিত্রসহ হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত সংবহনের পথটি ব্যাখ্যা করো। নাম্বার 3, রক্ততঞ্চন পদ্ধতিটি ব্যাখ্যা করো, এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট। পার্থক্য লেখো শিরাধমনী, মুক্ত সংবহন এবং বদ্ধ সংবহন। দেখো এই পার্থক্য যেমন প্রথম প্রতিটা উদ্ভিদ শারীরবিদ্যা থেকে ধরলাম, তারপরে পুষ্টি থেকে এবং সংবহন থেকেও তোমরা পার্থক্য পড়বে, তোমাদের কিন্তু পার্থক্য থাকবেই। তারপরে নাম্বার 5, রক্তের শ্রেণী বিভাগের গুরুত্ব লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমরা রেচন থেকে বেশ কিছু প্রশ্ন পড়ব। যেমন নাইট্রোজেনবিহীন এবং নাইট্রোজেনযুক্ত রেচন পদ্ধতির কয়েকটি করে উদাহরণ দাও। যেমন নাইট্রোজেনবিহীন রেচন পদ্ধতি আর যেমন নাইট্রোজেনযুক্ত তোমাদের বইতে দেওয়া আছে পদ্ধতির উদাহরণ। নাম্বার 2, যকৃৎ, ফুসফুস এবং ত্বকের ভূমিকা লেখো রেচনে। যেটা বলি যে রেচনে যকৃৎ, ফুসফুস এবং ত্বকের ভূমিকা লেখো। এই তিনটির মধ্যে একটি কিন্তু থাকবে। তিনটি বলতে যকৃৎ, ফুসফুস এবং ত্বক, তিনটির মধ্যে একটি কিন্তু থাকবে, ভূমিকা লেখো। নাম্বার 3, উদ্ভিদ রেচনের পদ্ধতিগুলি লেখো। নাম্বার 4, উদ্ভিদের রেচন পদ্ধতিগুলির গুরুত্ব লেখো। নাম্বার 5, বিভিন্ন প্রাণীদের রেচন অঙ্গগুলির নাম। দেখো এখানে বিভিন্ন প্রাণী আছে, কেঁচো, চিংড়ি, শামুক, প্রজাপতি, মাছ, বিভিন্ন প্রাণী আছে। বিভিন্ন প্রাণীদের রেচন অঙ্গগুলি আলাদা আলাদা, সেই রেচন অঙ্গগুলির নাম তোমরা কিন্তু বই থেকে মুখস্থ করবে। তারপরে নাম্বার 5, গ্লোমেরুলীয় পরিস্রবণকে মূত্র বলা হয় না কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে নাম্বার 7, নেফ্রনের চিত্র অঙ্কন করা। দেখো তোমরা এখানে তিনটি চিত্র অঙ্কন করবে, যে ফার্স্ট হলো নেফ্রন, তারপরে কি পৌষ্টিকতন্ত্র, নাম্বার 2 পৌষ্টিকতন্ত্র বললাম, আর নাম্বার 3 হলো হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ। এই তিনটি ছবির মধ্যে একটি ছবি তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, 100% কমন আসবেই। ক্লিয়ার? তার রেচন মানে তোমাদের জৈবনিক প্রক্রিয়া যে পার্ট, লাস্ট পার্ট রেচন আছে, এই অবধি সাজেশন দিলাম, তোমরা অবশ্যই সাজেশনগুলো মুখস্থ করো।
দেখো, তোমরা এখানে সাজেশনটি সম্পূর্ণ দেখলে যে সাজেশন প্রতিটি চ্যাপ্টার ওয়াইজ আমি প্রশ্ন তুলে ধরেছি। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষার ক্ষেত্রে, সেকেন্ড ইউনিট পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা অনেক প্রশ্ন মাস্ট বি কমন পাবে। ক্লিয়ার? আচ্ছা, এর মাঝে একটা কথা আর বলি, তোমাদের মধ্যে যারা নতুন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।
তোমাদের যে সাজেশনটি আমি তুলে ধরেছিলাম শুধুমাত্র প্রশ্নই ছিল, এবার সম্পূর্ণ প্রশ্নের উত্তর আমি পরপর পরপর যেভাবে প্রশ্ন ছিল ঠিক সেম ওইভাবে উত্তর দিব সিরিয়াল নাম্বার অনুযায়ী। তার প্রথম যে উদ্ভিদ শারীরবিদ্যা থেকে প্রশ্ন ছিল নাম্বার 1, সালোক সংশ্লেষের তাৎপর্য লেখ। তাহলে সালোক সংশ্লেষের তাৎপর্যের উত্তর আমি তুলে ধরেছি, তোমরা দেখে দেখে লিখে নাও। 2 নাম্বার প্রশ্ন ছিল যে বাষ্পমোচনকে কেন প্রয়োজনীয় কিন্তু ক্ষতিকারক পদ্ধতি বলা হয়? ক্লিয়ার? তাহলে এই প্রশ্নটি 2 নাম্বার প্রশ্নের এটি উত্তর। 3 নাম্বার প্রশ্ন ছিল ব্যাপন ও বিশ্রাবণ আর আলোক দশা ও আলোক নিরপেক্ষ দশা, এই যে দুইটি পার্থক্য ছিল, তাহলে প্রথমে ব্যাপন ও বিশ্রাবণের পার্থক্য তুলে ধরলাম, তারপরে আলোক দশা আর আলোক নিরপেক্ষ দশার পার্থক্য তুলে ধরলাম, দেখে দেখে লিখে নাও।
এবার রসের উৎস্রোত 4 নম্বর প্রশ্নের উত্তর। 5 নম্বর সালোক সংশ্লেষ কাকে বলে, সালোক সংশ্লেষ জারণ বিজারণ বিক্রিয়া বলা হয়, সমীকরণের মাধ্যমে দেখাও। দেখো এখানে সমীকরণটি তুলে ধরা হয়েছে, সমীকরণটি তোমাদের বইতে দেওয়া আছে, ওখান থেকে দেখে দেখে লিখলে ভালো হয়। এবার 6 নম্বর প্রশ্নের উত্তর, তারপরে 7 নম্বর প্রশ্নের উত্তর। নাম্বার 8, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়াটি সংক্ষেপে লেখো, 8 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে 9 নম্বর প্রশ্নের উত্তর। নাম্বার 10, এনার্জি কারেন্সি কাকে বলা হয়, উত্তর। 11 নম্বর, সালোক সংশ্লেষকে অঙ্গার আত্মীকরণ বলা হয় কেন, 10 নম্বর এটা 11 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে দেখো 12 নম্বর, যে ফটোফসফোরাইলেশন ও কার্যপ্রণালী ফটোলাইসিসের সংজ্ঞা, প্রথমটি সংজ্ঞা, দ্বিতীয়টি, তৃতীয়টি, তিনটির সংজ্ঞা দেওয়া আছে পরপর, তোমরা দেখে দেখে লিখে নাও। এবার শ্বসন থেকে যে প্রশ্নগুলি আমি তুলে ধরেছিলাম সেই প্রশ্নগুলির উত্তর এবার করব। তাহলে নাম্বার 1, 1 নম্বর প্রশ্ন ছিল শ্বসনের তাৎপর্য লেখো, তাহলে 1 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে দেখো নাম্বার 2, 2 নম্বর এটি প্রশ্নের উত্তর। নাম্বার 3, 3 নম্বর প্রশ্নের উত্তর এটি। নাম্বার 4, 4 নম্বর প্রশ্নের উত্তর এটি। নাম্বার 5, 5 নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে এই অবধি। তারপর 5-এর ক, যে পার্থক্য ছিল শ্বসন ও দহনের পার্থক্য, আর সবাত শ্বসন ও অবাত শ্বসন, তাহলে এখানে সবাত শ্বসন আর অবাত শ্বসনের পার্থক্য নিচে তুলে ধরা হয়েছে। 6 নম্বর প্রশ্ন, মানুষের শ্বাসকার্য সাহায্যকারী দুটি শ্বাসপেশির নাম, তাহলে ডায়াফ্রাম আর প্রান্ত পাঁজর, আন্তঃপাঁজর পেশি। তারপর 7 নম্বর প্রশ্নের উত্তর। 8 নম্বর প্রশ্ন শ্বসনের তাৎপর্য তুলে ধরা হয়েছে। 9 নম্বর প্রশ্নের উত্তর এখানে তুলে ধরা হয়েছে। নাম্বার 10, 10 নম্বর প্রশ্নের উত্তর দেখো তুলে ধরা হয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখে দেখে লিখে নাও। এবার পুষ্টি থেকে যে সমস্ত প্রশ্ন তুলে ধরা হয়েছিল সেই প্রশ্নগুলির উত্তর। 1 নম্বর প্রশ্নের উত্তর, তারপর নিচে 2 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন ছিল, এটা উত্তর। 4 নম্বর প্রশ্নের উত্তর, 4 নম্বর প্রশ্নটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। নাম্বার 5, মানুষের দন্ত সংকেত, দেখো সংকেতটি তুলে ধরা হয়েছে। তারপর 6 নম্বর প্রশ্ন, এখান থেকে একদম এই অবধি 6 নম্বর প্রশ্নের উত্তর। 7 নম্বর, আমাদের পরিপাকতন্ত্রে প্রোটিন জাতীয় খাদ্য কিভাবে পরিপাক হয় তা লেখো। তাহলে কি 7 নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে, তারপর 8 নম্বর প্রশ্নের উত্তর এখান থেকে। ক্লিয়ার? তোমরা দেখে দেখে উত্তরটি লিখে নাও। তারপরে দেখো 8 আর 9 নাম্বার, ক্যাপ্রোফাগি পুষ্টি বলতে কি বোঝো, উদাহরণ দাও। ইম্পর্টেন্ট প্রশ্ন আগেই বলেছিলাম, দেখে দেখে তোমরা উত্তর লিখে নাও।
এবার আমরা সংবহন থেকে করব। সংবহনের নাম্বার 1, 1 নম্বর প্রশ্নের উত্তর তুলে ধরা হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, সংবহনের 2 নাম্বার উত্তর কি আছে? 2 নাম্বার উত্তর, চিত্রসহ হৃৎপিণ্ডের মধ্যে দিয়ে রক্ত সংবহনের পথটি ব্যাখ্যা করো। তাহলে দেখো এখানে ছবি চিত্রটা কিন্তু আমি দেইনি। হৃৎপিণ্ডের রক্ত সংবহন বা হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিত্রটি অঙ্কন করলে হয়ে যাবে, যেটি তোমাদের বইতে দেওয়া আছে, ওখান থেকে দেখে দেখে লিখে নিতে পারো। তারপরে 3 নাম্বার প্রশ্ন, রক্ততঞ্চন পদ্ধতিটি ব্যাখ্যা করো। তারপর নাম্বার 4, পার্থক্য লেখো শিরাধমনী মুক্ত সংবহন ও বদ্ধ সংবহন। তাহলে প্রথমে পার্থক্য শিরাধমনীর পার্থক্য এখানে তুলে ধরা হলো। তারপরে খ মুক্ত সংবহন আর বদ্ধ সংবহনের পার্থক্য এখানে তুলে ধরা হলো। তারপরে 5, রক্তের শ্রেণীবিভাগের গুরুত্ব, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তাহলে এখানে তুলে ধরা হয়েছে। এবার রেচন থেকে প্রশ্নের উত্তর নাইট্রোজেনবিহীন নাইট্রোজেনযুক্ত তুলে ধরা হয়েছে, দেখে দেখে লিখে নাও। তারপরে দেখো 2 নাম্বার প্রশ্ন, যকৃৎ ফুসফুস ও ত্বকের রেচনের ভূমিকা। তাহলে প্রথমে যকৃতের ভূমিকা এখান থেকে এই অবধি তুলে ধরা হলো। তারপরে দেখো ফুসফুসের ভূমিকা, ত্বকের ভূমিকা, ফুসফুসের ভূমিকা এখান থেকে এই অবধি আর ত্বকের ভূমিকা এখান থেকে এই অবধি তুলে ধরা হলো। 3 নাম্বার, উদ্ভিদের রেচনের প্রক্রিয়াগুলি। তাহলে দেখো এখান থেকে এই অবধি উত্তর, উদ্ভিদের রেচনের প্রক্রিয়াগুলি। নাম্বার 4, উদ্ভিদের রেচন পদার্থগুলির গুরুত্ব লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্লিয়ার? নাম্বার 5, বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গগুলির নাম লেখো। তাহলে বিভিন্ন প্রাণীর রেচন অঙ্গগুলির নাম তুলে ধরা হয়েছে, তোমরা এটা বই থেকেও পাবে, তোমাদের বইটা তো আরও সহজভাবে লেখা আছে। নাম্বার এবার 6, গ্লোমেরুলাস ফিল্টার হওয়া তরলকে মূত্র বলা হয় না কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, লিখে নাও। তারপর নেফ্রনের চিত্র, দেখো এখানে নেফ্রনের চিত্র আমি কিন্তু তুলে ধরিনি, তোমরা তোমাদের বই থেকে নেফ্রনের চিত্র তুলবে। এখানকার 3টি প্রশ্ন প্রথমেই বললাম ছবি থেকে, খুব ইম্পর্টেন্ট। তাহলে তোমাদের ক্লাস 9-এর সেকেন্ড ইউনিট পরীক্ষা জীবন বিজ্ঞান যে সাজেশনটি তুলে ধরেছিলাম, এই সম্পূর্ণ সাজেশনের উত্তর আমি ভিডিওতেও দিয়ে দিলাম, তোমাদের যেন সুবিধা হয়। ক্লিয়ার? তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।